আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কট স্টাইলের থ্রি পিস নিয়ে চৈতি ফ্যাশন থেকে। আজকে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। শপ হচ্ছে এক বাই ছিয়াত্তর নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আজকে আমরা যে কট থ্রি পিস দেখাবো, এখানে কিন্তু আপু একটা পরে আছে, দেখেন সেম গুলোই পরে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সালোয়ারটা প্লাজো স্টাইলে, জামাটা তো কামিজ প্যাটার্নে থাকবে, সাথে ওড়না হবে অনেক বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ফেরি সিল্কের এবং বিশাল বড় ওড়না থাকছে, দেখতে পাচ্ছেন? ওকে, সো এগুলোর সাইজ কিন্তু কত আছে আপু?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ প্রত্যেকটা কালারেরই। তো চলেন আমরা একটা করে দেখাই বাকি কালার এবং ডিজাইনগুলো। প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। একদম এক সাইডে দিয়ে দিই আপনার, এগুলো এক সাইডে দিয়ে দিলাম। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এইটা এগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকবে প্লাজো স্টাইলে। আমরা এই যে এটা হচ্ছে প্লাজো স্টাইলের, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না থাকবে। হ্যাঁ, আর নেক্সট গুলো আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা অনেক বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এটা আরেকটা আছে দেখেন, অনেক বেশি সুন্দর। এই যে অনেক বেশি সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, কস্ট থ্রি পিস আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায়, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরেরটা দেখিয়ে দিচ্ছি। পরে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে আছে, দেখেন এই যে ব্ল্যাকের উপরে হোয়াইট কম্বিনেশন করা, প্রাইস একই থাকবে আটশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই আটশো পঞ্চাশে।
হুম।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখেন, সেম দাম এইট ফিফটিতে। একটু এই পাশে আগে আসি, এই যেখানে প্রাইস সেম আটশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু বড় ওড়না হবে, প্রাইস একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখাবো, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম অনলি আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস না, আটশো পঞ্চাশ, সালোয়ারের সাথে পেয়ে যাবেন অনলি এইট ফিফটিতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে, প্রত্যেকটা ওড়না। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর কটস থ্রি পিস। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর, ব্ল্যাকের উপরে জেব্রা প্রিন্ট করা, সাথে এরকম ডিজিটাল প্রিন্টার কম্বিনেশন আছে। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস সেম, ওকে, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
হুম। আটশো পঞ্চাশ।
এটা আরেকটা আছে দেখেন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশে। ওড়নাটা বড় ওড়না, অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, এই যে সিম্পল সোভার একটা প্রিন্ট, প্রাইস তো সেম আটশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই কালারটা দেখেন, এটাও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইসটা একই থাকবে আটশো পঞ্চাশে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইস একই আটশো পঞ্চাশ। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনার দ্বিতীয় তলায়। আর শপ নাম্বার হচ্ছে এক বাই ছিয়াত্তর, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনের জন্য আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।